আসসালামু আলাইকুম। আমরা বলছিলাম ভালো থাকার উপায় নিয়ে, কিভাবে আমরা ভালো থাকতে পারি, আমার ওয়েলবিংকে ইনশিওর করতে পারি। অনেকগুলো বিষয় আমরা বলেছি, কার্যকরী সিদ্ধান্ত, জীবনের মুক্ত দানা, টিম ওয়ার্ক, বিকল্প ভাবনা, পরিবারকে সময় দেয়া এবং ব্যর্থতাকে মেনে নেওয়া। আজকে যেটি নিয়ে আলাপ করব সেটি হচ্ছে অ্যাটিটিউড পরিবর্তন। কোনো একটি বিষয় নিয়ে আমার মনোভাব কি, একটি বিষয় বা বস্তুর প্রতি আমার দৃষ্টিভঙ্গি কি, সেটি হচ্ছে আমার অ্যাটিটিউড। আমরা যদি আমার অ্যাটিটিউডকে সবসময় নেতিবাচক করে রাখি, সব কিছুতে এক ধরনের উন্নাসিকতা রাখি, তাহলে কিন্তু আমরা মনের উপর চাপ রয়েছে সেটি কমাতে পারবো না। ধরুন একজন গেলেন খুব সুন্দর একটি ঝর্ণা দেখতে, ধরেন নায়াগ্রা জলপ্রপাত দেখতে গেলেন। তাকে জিজ্ঞাসা করা হলো, নায়াগ্রা জলপ্রপাত কেমন দেখলেন? উনি উত্তর দিলেন, হ্যাঁ ভালোই সুন্দর, তবে পানি অনেক জোরে পড়ে। তার মানে তার অ্যাটিটিউডটি একদম নেতিবাচক। তিনি সমস্ত ভালো জিনিসের ভেতরে একটি খারাপ জিনিস দেখতে পাচ্ছেন। অথবা তিনি গেলেন টাইগার হিলে সূর্যোদয় দেখতে দার্জিলিংয়ের, তাকে জিজ্ঞাসা হলো সূর্যোদয় কেমন দেখলেন? বললো হ্যাঁ ভালো, সুন্দর, তবে রঙিন রংটা একটু বেশি। সুতরাং সব কিছুর মধ্যেই তার অ্যাটিটিউডটা রয়েছে নেতিবাচক। ফলে আমরা বলবো এই নেতিবাচক অ্যাটিটিউড বা আমাদের এই নেগেটিভ অ্যাটিটিউডটাকে আমাদের পরিবর্তন করতে হবে এবং পজিটিভনেসের দিকে আমাদেরকে ধাবিত হতে হবে। যতক্ষণ আমি পজিটিভনেসের দিকে চলে যাইতে না পারবো ততক্ষণ কিন্তু আমি আমার মনের চাপটা কমাতে পারবো না। যেমন আমরা বলি attitude is a little thing, খুব সামান্য বিষয়, কিন্তু যেটা অনেক বড় ডিফারেন্স তৈরি করে, that makes a big difference, অনেক বড় ডিফারেন্স তৈরি করে। মনের উপর চাপ কমবে কিনা, মনের উপর চাপ বাড়বে কিনা, এটি নির্ভর করে আমার দৃষ্টিভঙ্গির উপর। একটি বিষয়কে আমি কোন দৃষ্টিতে দেখছি, কিভাবে দেখছি, তাতে কিন্তু আমার মনের উপর চাপের কম বেশি হতে পারে। অ্যাটিটিউড হচ্ছে ফ্ল্যাট টায়ারের মতো। এটি যদি নেগেটিভ অ্যাটিটিউড হয় তা হচ্ছে একটি ফ্ল্যাট টায়ারের মতো, মানে পাংচার হয়ে যাওয়া চাকার মতো। এটি নিয়ে গাড়ি আর চালাতে পারবো না। A bad attitude is like a flat tyre, আমি এটা নিয়ে কোথাও যেতে পারবো না যতক্ষণ পর্যন্ত আমি চাকাটিকে পাল্টাতে না পারছি। ফলে আমাকে আমার অ্যাটিটিউড বা ব্যাড অ্যাটিটিউড, Negative Attitude পাল্টাতেই হবে। এবং আমরা যদি বলি যে আমার আত্ম উপলব্ধি ছাড়া আমরা অ্যাটিটিউড পাল্টাতে পারবো না, আমরা আত্ম উপলব্ধির যে সোপানটি রয়েছে সেটির দিকে যদি তাকাই, তা আমরা প্রথমে চাই আমার ফিজিওলজিক্যাল নিড, অন্ন, বস্ত্র, বাসস্থান, তারপরে চাই আমার নিরাপত্তা, সেফটি, তারপরে আমি চাই মানুষ আমাকে ভালোবাসুক, আমাকে প্রশংসা করুক, এবং একটা পর্যায়ে নিজেকে আমি এক ধরনের সেলফ এস্টিম, আমার মধ্যে আত্মতৃপ্তি বা নিজেকে এক ধরনের কনফিডেন্সটা আমি বাড়াতে চাই। এবং তার সব শেষ ধাপে রয়েছে Self Actualization বা আত্ম উপলব্ধি। আমার অ্যাটিটিউড পরিবর্তনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হচ্ছে Self Actualization, মানুষের জন্য কিছু করা, আত্ম উপলব্ধি হয়ে কিছু করা এবং পজিটিভ বা ইতিবাচক কিছু করা। আমরা যদি এই জিনিসগুলোর দিকে তাকাই যে সেলফ অ্যাকচুয়ালাইজড হতে হলে আমাদের কি দরকার, কিভাবে আমি আত্ম উপলব্ধি করতে পারবো, তাহলে আমার কাজের জায়গার বাইরে, আমার গণ্ডির বাইরে মানুষের জন্য কিছু করতে হবে এবং ইতিবাচক চিন্তার জায়গা তৈরি করতে হবে। দেখুন যে সুরাইয়ার জন্য ভালোবাসা, আমাদের মায়ের পেটে একটি শিশু গুলিবিদ্ধ হয়েছিল, তাকে বাঁচানোর জন্য চিকিৎসকদের যে সংগ্রাম, তাদের যে প্রচেষ্টা, সেটি কিন্তু তাদের সেলফ অ্যাকচুয়ালাইজড হবার একটি প্রচেষ্টা মাত্র।
দেখুন, এই ভদ্রলোক যাকে বৃক্ষ মানব নামে পরিচিত, তিনি বহুদিন তার নিজের হাতটি দেখতে পারেন নাই এবং চিকিৎসকদের অক্লান্ত পরিশ্রমে তিনি তার নিজের হাতটি দেখতে পেয়েছেন। কত বছর পর নিজের হাত দেখলাম। তার মানে সেলফ অ্যাকচুয়ালাইজড হতে হলে, আমার অ্যাটিটিউড পরিবর্তন করতে হলে আমাকে পজিটিভ দৃষ্টিভঙ্গি নিয়ে আগাতে হবে, নেগেটিভ দৃষ্টিভঙ্গি ত্যাগ করতে হবে। আমরা বলি এক টাকায় আহার, বিদ্যানন্দ ফাউন্ডেশনের কথা আপনারা শুনেছেন। এক টাকায় আহারের মাধ্যমে তারা তাদের অ্যাটিটিউডকে মানুষের কাছাকাছি নিয়ে যেতে পেরেছেন, পজিটিভ অ্যাটিটিউডে রূপান্তরিত করে করতে পেরেছেন। আলোর পথযাত্রী, সাদা মনের মানুষ পলান সরকার, তিনি তার বই দিয়ে জগৎকে আলোকিত করেছেন, মানুষকে আলোকিত করেছেন। আলোর ফেরিওয়ালা পলান সরকার, তিনি তার অ্যাটিটিউড তার অ্যাটিটিউড কিন্তু আমাদের সকলের জন্য অনুসরণযোগ্য, পজিটিভ অ্যাটিটিউড। সেই জায়গাটাতে আমাদেরকে পৌঁছাতেই হবে। ফলে আমরা বলবো অ্যাটিটিউড পরিবর্তন করাটা আমাদের জন্য অনেক দরকার এবং আমরা এই অ্যাটিটিউড পরিবর্তন করে আমাদের দক্ষতার জায়গাটিকে সঠিক দিকে নিতে পারি। জ্ঞান আর দক্ষতা আর অ্যাটিটিউড ও ব্যক্তিত্ব একটি বাইসাইকেলের দুটো চাকার মতো। জ্ঞান আর দক্ষতা, আমার নলেজ, আমার স্কিল, আমার জ্ঞান, আমার পেশা, আমার পেশাদারিত্ব আমাদেরকে গতি আর শক্তি দিবে। আমরা অনেক গতিতে যেতে পারবো, শক্তি সমর্থ হয়ে যেতে পারবো, সামর্থ্যবান হতে পারবো। কিন্তু যদি আমি অ্যাটিটিউড না বদলাতে পারি তাহলে আমি দিকভ্রান্ত হব। তাই সামনের চাকাটি হচ্ছে অ্যাটিটিউড ও ব্যক্তিত্ব, যা আমাদের সঠিক দিকে নিয়ে যাবে। তাই জ্ঞান ও দক্ষতার পাশাপাশি আমাদেরকে অ্যাটিটিউড ও ব্যক্তিত্বকে অনেক বেশি ইতিবাচক করতে হবে। তাই আমরা আজকে জানলাম অ্যাটিটিউড কেন পরিবর্তন করা দরকার এবং এই অ্যাটিটিউড ও ব্যক্তিত্ব আমাদেরকে কিভাবে সঠিক দিকে নিয়ে যেতে পারে।